বন্ধুরা, আজ 30শে জানুয়ারি 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। গুরুত্বপূর্ণ কেন বলছি, তার কারণ আজকে রাতের পর থেকে আমাদের দুই বাংলা মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের তাপমাত্রার উপর হেরফের হবে। তবে বৃষ্টি আসতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এছাড়া মধ্য বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ ও ত্রিপুরাতেও এই বৃষ্টির এফেক্ট পড়বে। এই বৃষ্টি কখন আসবে, কতটা পরিমাণ আসবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে দক্ষিণ ভারত ও মধ্য ভারত একেবারে পরিষ্কার। এছাড়া আমাদের পূর্ব ভারত মানে পূর্ব ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ, এছাড়া ত্রিপুরা, আসাম পরিষ্কার এবং বাংলাদেশ তো একটি আলাদা দেশ, সেখানেও এই মুহূর্তে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তবে খানিকটা কুয়াশাচ্ছন্ন পরিবেশও রয়েছে জেলাগুলিতে। মেঘ খানিকটা দেখতে পাচ্ছি রাজস্থান, পাঞ্জাব এবং নিউ দিল্লির কাছে। এই মেঘের জন্য একটু ভিজিবিলিটির প্রবলেম রয়েছে। আমরা একটু কুয়াশা কতটা রয়েছে সেটা দেখে নেব। ভিজিবিলিটিতে এলাম এবং দেখুন এই যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরাতে খানিকটা কুয়াশা জনিত কারণে একটা আচ্ছাদন রয়েছে, আর কিছু কিছু জায়গা তার জন্য রৌদ্র বাধাপ্রাপ্ত হচ্ছে, মনে হচ্ছে যেন মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টির মেঘ এই মুহূর্তে নেই। আর মোটামুটি জায়গাগুলি পরিষ্কার আর রৌদ্র দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায়। উইন্ডে যদি আসি, আপনাদের দেখিয়ে দিই আগামী দিনে এদিকে আরব সাগর, এদিকে বঙ্গোপসাগরে কোনো রকম নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না। তো সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি যে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত এখন নতুনভাবে তৈরি হবে না, মানে এখন বলতে আপাতত। তার পরবর্তী সময় বদলাবে আবহাওয়া, আপনারা জানেন। আপাতত যেটুকু দেখতে পেলাম সেটুকুই দেখালাম যে নতুন কোনো নিম্নচাপের আশঙ্কা নেই, তবে পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, তার জেরে বৃষ্টি আসছে। আমরা চলে যাব প্রিসিপিটেশন বা রেন অ্যান্ড থান্ডার মুডে। আজকের এই মুহূর্তে তো দেখতেই পাচ্ছেন যে পরিষ্কার, এই যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা ও আসাম। তবে পরিবর্তন কখন থেকে হবে সেটা দেখিয়ে দিই। আজকে সন্ধ্যের দিক থেকে খুব পাতলা মেঘ প্রবেশ করবে, তার জেরে কলকাতার চন্দননগর, এদিকে নদিয়ার শান্তিপুর, বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, যশোর এই অঞ্চলে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখার সম্ভাবনা আছে। এছাড়া আজকে মোটামুটি রাত অবধি পরিষ্কার থাকলেও রাতের পর থেকে একটা বৃষ্টির মেঘ পুরুলিয়া, বাঁকুড়ার দিক থেকে এবং বলরামপুর, খাতড়া, হুড়া এই অঞ্চল থেকে প্রবেশ করবে এবং সেই অঞ্চলগুলিতে বিশেষ করে হুড়া, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, বিষ্ণুপুর এবং বলরামপুর এই অঞ্চলে কিন্তু একটা হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে।
এরপর আমরা যদি মাঝরাতে চলে যাই, সেই বৃষ্টির মেঘ আরও ঘন হবে এবং বেশ ভালো লেভেলের একটু বৃষ্টি আমরা দেখতে পারবো বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে পান্ডুয়া, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় আর ভারী বৃষ্টি বিষ্ণুপুর ও কোতুলপুরে লক্ষ্য করা যাবে। এই সময়গুলিতে কিন্তু বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার থাকবে। পুরো বাংলাদেশে সেই সময় কোথাও কোনো বৃষ্টি বা ত্রিপুরাতেও, এছাড়া শিলচর বা আসামের উপরও কোনো এফেক্ট থাকবে না। এবার আসি আমরা ভোর রাতের দিকে। এই বৃষ্টিটাই কিন্তু আস্তে আস্তে করে পশ্চিম থেকে পূর্ব দিকে আসবে, ফলে কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, চাকদা মানে নদিয়ার চাকদা, এছাড়া বগুলা, বনগাঁও, উত্তর 24 পরগনার, আমাদের এদিকে নিউ টাউন কলকাতা, তারপরে পানিহাটি মানে সোদপুর, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, তারপরে জঙ্গিপাড়া এবং জগৎবল্লভপুর, দাসপাড়া, এটা কি দশঘরা, এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, পান্ডুয়া এই অঞ্চলগুলোতে। এরপরে কালকের সকালের দিকে যদি আমরা আসি, সেই বৃষ্টিটা এবার আস্তে আস্তে আমাদের উত্তর 24 পরগনার হাবড়া, তারপরে স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, তারপরে এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, এই যে উত্তর 24 পরগনা, নদিয়া এবং আমাদের কলকাতা ও আংশিক হাওড়া, হুগলি হয়ে সেটা প্রবেশ করে যাবে বৃষ্টি বাংলাদেশের দিকে। এবং বাংলাদেশের কালীগঞ্জ, সাতক্ষীরা, কেশবপুর, যশোর, তারপরে এদিকে অভয়নগর, কালিয়া, নারাইল, লোহাগড়া, গোপীনাথপুর, গোপালগঞ্জ, কুটলিপাড়া, এদিকে টুঙ্গিপাড়া, ফকিরহাট, এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পারবো। এরপরে আমরা চলে যাই, আচ্ছা সেই সময়ও ত্রিপুরা পরিষ্কার থাকবে। আমরা চলে যাই কালকে বেলা গড়ানোর সাথে সাথে সকাল 10টা 11টা পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকবে। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলতে থাকবে দক্ষিণের জেলাগুলিতে। আর বাংলাদেশেও মোটামুটি টুঙ্গিপাড়া, গৌরনদী, খুলনা, অভয়নগর, গোপীনাথপুর এই জায়গাগুলিতে সামান্য একটু বৃষ্টি থাকবে। কালকের বিকালের দিকে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, তবে তখনও হিঙ্গলগঞ্জ, কুমিল্লা বা লাকসাম, রায়পুরের দিকে খানিকটা বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণ 24 পরগনা আর আরামবাগের দিকে ওই ঝিরিঝিরি একটু বৃষ্টি চলবে। এটা কিন্তু শেষ নয়, এর পরবর্তী সময় সেই বৃষ্টির রেশ আবার খানিকটা বাড়বে এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি যেমন রাজশাহী, মেহেরপুর, আলমডাঙ্গা, তারপরে কোটচাঁদপুর, যশোর, সাতক্ষীরা এই অঞ্চলে থাকবে বৃষ্টি। সেরকম আমাদের হাবড়া, বনগাঁ, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, এছাড়া চন্দননগর, খড়দা এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো, মানে হুগলি, চুঁচুড়া, চন্দননগরের দিকে। কিন্তু <clears throat> তারপরে আরও এই বৃষ্টি লেভেলটা বাড়বে এবং বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, পান্ডুয়া, চন্দননগর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এই অঞ্চলে থাকবে বৃষ্টি এবং কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, সেরকমই বাংলাদেশের আলমডাঙ্গা, তারপরে কোটচাঁদপুর, যশোর, মাগুরা এই অঞ্চলগুলোতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এরপরে সেই বৃষ্টির লেভেল কিন্তু আস্তে আস্তে কমবে, বাড়বে, খেপে খেপে বৃষ্টি আসবে, কখনো বীরভূমের দিকে, কখনো নদিয়ার দিকে, কখনো উত্তর 24 পরগনার দিকে। আর তারপরে আরও বাড়বে সেই বৃষ্টি এবং দক্ষিণের সব জেলায় বৃষ্টি কিন্তু আমরা 1 তারিখে দেখতে পাচ্ছি দুপুরের পর, এবং সেই বৃষ্টি মোটামুটি লেভেলে চলবে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, তারপর ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাংলাদেশেরও মধ্য বাংলাদেশ, ঢাকা, নগরপুর, সিংড়া, তারপরে কাপাসিয়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পারবো। এবং এই বৃষ্টির রেশ ভালোই চলবে 1 তারিখে। 1 তারিখে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, নদিয়াতে বিশেষ করে, আর এছাড়া ঝাড়গ্রাম, হুগলি এই সমস্ত জায়গায় বৃষ্টি। এবং বাংলাদেশেরও আমরা দেখতে পাচ্ছি মধ্য বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, এছাড়া নগরপুর, পাবনা, সিংড়া এবং সিলেটের দিকেও সেই বৃষ্টি থাকবে। এছাড়া শিলচরেও কিন্তু বৃষ্টি 1 তারিখে দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি 1 তারিখের 2 তারিখেও দেখি ভোরবেলা থেকে, 2 তারিখেও কিন্তু ভোরবেলায় ভালো বৃষ্টি আসছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বারুইপুর, কলকাতা, কোলাঘাট, তমলুকের দিকে ভালো বৃষ্টি, উত্তর দক্ষিণ 24 পরগনায় ভালো বৃষ্টি লক্ষ্য করা যাবে। সেরকমই বাংলাদেশের টুঙ্গিপাড়া, গৌরনদী এবং গোপীনাথপুর, নারাইল, অভয়নগর, খুলনা, বাগেরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি আমরা দেখতে পারবো, যশোর, নারাইল। এবং 2 তারিখের এই বৃষ্টি আস্তে আস্তে করে শেষ হবে এবং 3 তারিখে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশও কিন্তু 3 তারিখ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তবে যাওয়ার আগে ত্রিপুরাতে বেশ খানিকটা বৃষ্টি 3 তারিখে দিয়ে যাবে। এই যে নতুন করে বৃষ্টির একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সে পশ্চিমী ঝঞ্ঝা। এবং আমরা যদি দেখে নিই আগামী 3 দিন ও 5 দিনের বৃষ্টির পরিমাণ, তাহলে 5 দিনের মধ্যে বৃষ্টি কিন্তু যেটা ভালো পরিমাণ বৃষ্টি থাকছে সেটা গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টি। আর বাংলাদেশের কোটচাঁদপুর, যশোর, নারাইল, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী এই যে জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টি থাকবে। কাপাসিয়ায় একটু বৃষ্টি দেখতে পেলাম। আর এদিকে শিলচর অঞ্চলেও কিন্তু এবং সিলেটের দিকেও একটু বৃষ্টি আমরা আগামী 5 দিনের মধ্যে পাবো, মানে বৃষ্টির পরিমাণটা ভালোই পাবো।
এবার আসি টেম্পারেচার। আজকের এই মুহূর্তের তাপমাত্রায় চলে যাব এবং এই মুহূর্তের যে তাপমাত্রা তাতে কলকাতায় বেশ তাপমাত্রা ঊর্ধ্বগামী। আজকে কিন্তু ঠান্ডা অনেক কম। কলকাতা শুধু নয়, আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 26-27-এর মতো তাপমাত্রা এই মুহূর্তে। কলকাতায় 27, কোলাঘাটের দিকে আবার 28। তার মানে আজকে দক্ষিণবঙ্গের এই মুহূর্তে তাপমাত্রা বেশ ঊর্ধ্বগামী, 27-28-এর কাছাকাছি। যদিও বীরভূম মুর্শিদাবাদের দিকে 25-26, আবার মালদার দিকে 24, দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর 23, শিলিগুড়ি 22 এবং আলিপুরদুয়ার কোচবিহার 22-23-এর মতো। সেরকমই উত্তর বাংলাদেশে এই মুহূর্তে 23-এর মতো, মধ্য বাংলাদেশ ঢাকা 24, পশ্চিমে রয়েছে 25-26-এর মতো রাজশাহীর দিকে, দক্ষিণে হচ্ছে বরিশাল খুলনার দিকে 25-এর মতো, সিলেটের দিকে 24, কুমিল্লা 25, চিটাগাং মহেশখালীর দিকে 25-26, ত্রিপুরা 24-25, শিলচর 23 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 23, ডিমাপুর এই মুহূর্তে 22। এটা গেল এই মুহূর্তের তাপমাত্রা। আজকে রাতের তাপমাত্রা কমে কতটা হবে সেটাও দেখে নেবো। আজকে রাতের তাপমাত্রা কমে, হ্যাঁ ঠান্ডা খানিকটা তো থাকবেই। শিলিগুড়ির দিকটা অবশ্য বেশি, 12-11-র মতো তাপমাত্রা থাকছে শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার আলিপুরদুয়ারের দিকে, জলপাইগুড়ি তো 13, উত্তর দিনাজপুর 12, দক্ষিণ দিনাজপুর 13, মালদা 14। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতেই সেটা হয়ে যাচ্ছে 16-17-র মতো। কলকাতা 17 এবং দক্ষিণের সব জেলাগুলি 17-18-র মতো থাকবে। তার মানে আজকে রাতে যে ঠান্ডাটা সেটা ঠান্ডা থাকবে বটে, তবে অতটা নয়, ঠান্ডার পরিমাণ অনেক কম। বাংলাদেশের উত্তরে 13 এবং দক্ষিণে সেই 16-17, তার মানে একই রকম পরিবেশ আমাদের পশ্চিমবঙ্গের মতোই। সিলেটের দিকেও 14 এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা 15-16-র মতো, শিলচর আবার ভালো ঠান্ডা 12-র মতো, আর গোয়ালপাড়া গুয়াহাটি 14 থেকে 16-র মধ্যে, ডিমাপুর 14। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে রাতের। কাল ভোরবেলায় 5টা নাগাদ সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে দেখে নেব। খুব বেশি ফারাক হচ্ছে না, আমাদের দক্ষিণবঙ্গে 17-18-র মতোই থাকছে। যদিও পুরুলিয়ার দিকে 13 নামবে বা বাঁকুড়ায় 15, এদিকে বীরভূমে 13 এবং মুর্শিদাবাদ 13 থাকবে। বাকি কিন্তু ঝাড়গ্রাম সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা এবং বর্ধমান নদিয়া থাকছে হচ্ছে হাওড়া হুগলি থাকছে 17-18-র মধ্যে। মালদার দিকে অবশ্য ঠান্ডাটা থাকবে 11, দক্ষিণ দিনাজপুরও 11, উত্তর দিনাজপুর 11 এবং শিলিগুড়ি 12 আর কোচবিহার আলিপুরদুয়ার 10-11-র মধ্যে। জলপাইগুড়ি দেখতে পাচ্ছি 11। বাংলাদেশের উত্তরে 11-12-র মতো, এদিকে পূর্বে সিলেটের দিকে 13-র মতো, অন্যদিকে ঢাকা 14, আবার পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী মেহেরপুর 14 থেকে 16, 17, 18 পর্যন্ত, শ্যামনগর সাতক্ষীরার দিকে, বরিশাল 15, খুলনা 15 এবং চিটাগাং মহেশখালীর দিকে 14, 15, কুমিল্লা 13। ত্রিপুরা হচ্ছে 14-র মতো থাকবে, শিলচর 12 আর আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 12, ডিমাপুর 11। এই হচ্ছে তাপমাত্রা কালকের ভোরে। তার মানে একটু তাপমাত্রা ঊর্ধ্বমুখী বলা যেতে পারে। পরের দিনগুলোতে কিন্তু আরও তাপমাত্রা একটু বাড়বে বলেই বোঝা যাচ্ছে। দেখুন 1 তারিখে ভোরের দিকে সব জায়গাতেই কিন্তু একটু তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে। তার মানে এই কটা দিন শীত একটু কম থাকবে, কারণ এই বৃষ্টি আসছে, তারই একটা জের পড়ছে তাপমাত্রার উপরে। এবং 2 তারিখেও কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বগামী দেখতে পাচ্ছেন। 3 তারিখের ভোরে যদি আমরা দেখি, 3 তারিখে মোটামুটি একই রকম একটু উঁচুতেই থাকবে, উপর দিকে থাকবে তাপমাত্রা, তবে পুরুলিয়ার দিকে একটু ঠান্ডা থাকবে। এছাড়া 4 তারিখ যদি আমরা দেখি, 4 তারিখে তাপমাত্রা কিন্তু আবার কমার সম্ভাবনা আছে, আর 4 তারিখে আবারও তাপমাত্রা বেশ খানিকটা কমছে। যেমন পুরুলিয়ায় আবারও 11 হয়ে যাবে, বীরভূমের দিকে 11-12 হয়ে যাবে, এরকম। তো সেই আপডেট তো আপনারা পেয়েই যাবেন পরে। আপাতত আজকের এই আপডেট দিলাম, বৃষ্টি নিয়ে জানালাম এবং তাপমাত্রা ও সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। তো আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।